Sheikh Moinul Islam, officer in charge Khoksa থানাকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। অফিসার ইনচার্জ খোকসা থানা।
স্বাধীনতা দিবসে আলোচনা সভায় আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বীর শহীদ মুক্তিযোদ্ধাদের, যারা দেশমাতৃকার টানে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অর্জনে নিজের জীবনকে বিপন্ন করে এই স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন, নিজের জীবন দিয়ে শহীদ হয়েছেন। সেই সমস্ত শহীদদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমি মহান সৃষ্টি মুক্তিযোদ্ধা ক্যাম্পে জীবিত অবস্থায় জীবন কাটাচ্ছেন, যারা আহত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, নিজের ইজ্জত বিপন্ন করে স্বাধীনতা অর্জনে অবদান রেখেছেন, যারা এখনও দুর্বিষহ জীবন নিয়ে এই সমাজে চলাফেরা করছেন, সেই সমস্ত মা বোনদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজ স্বাধীনতা দিবস উনিশশো একাত্তর সালে প্রেক্ষাপটে আমরা যদি চিন্তা করি, আমরা এপ্রিল মাসে ট্রেনিং নেওয়ার জন্য ভারতে পদার্পণ করি। সেই সময় ভারতের আমাদের যে সমস্ত বাঙালি, পাকিস্তানি সৈন্য,
অনুযায়ী আপনারা আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের কাছ থেকে রিসিভ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি অনেক সময় আমরা এটাকে জাতীয় মুক্তি সংগ্রাম বলি। স্বাধীনতা সংগ্রাম এবং জাতীয় মুক্তি সংগ্রাম আপনার অর্থ ভিন্নতা থাকলেও এর আবেদন একই। স্বাধীনতা হলো একটি সার্বভৌম ভূখণ্ড, একটি জাতীয় পতাকা এবং এই যে ভূখণ্ডে একটি নির্বাচিত সরকার, যাদের সার্বভৌম ক্ষমতা তাদের হাতে থাকে এবং যারা বিভিন্ন জায়গায় এই রাষ্ট্রের পক্ষে প্রতিনিধিত্ব করতে পারবে, এইরকম একটি দেশই স্বাধীন দেশ। এবং আমরা উনিশশো একাত্তর সালে নয় মাসের রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছিলাম।
ধন্যবাদ সবাইকে।
এইটা এই এই যে এইগুলো দেওয়া হলো, এটা রাখেন, এইগুলো বাদে আর সবাইকে দেবো।
আমলাবাড়িয়া। বাদল কুমার চাকি, বাদল কুমার চাকি, ওইদিকে সুকুমার চন্দ্র দে, সুকুমার নাই। আহসান আলী, আহসান আলী, আহসান আলী, উদ্দিন শেখ, আলাউদ্দিন শেখ, সুভাষচন্দ্র বিশ্বাস, সুভাষচন্দ্র বিশ্বাস, দেলোয়ার খান, লতিফ শেখ, তার স্ত্রীটাও আছে। ধন্যবাদ। খাবারের প্যাকেটও মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা থেকে আপনারা এগুলো নেবেন, নিয়ে খাবারের প্যাকেট নিয়ে আপনারা যাবেন। আপনাদেরকে এখন মুক্তিযুদ্ধের।
তো আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এরই সাথে মহান স্বাধীনতা দিবস।